থাকবো ইনশাআল্লাহ বারো তারিখ পর্যন্ত আমরা মাঠেই থাকবো ইনশাআল্লাহ আমরা দেখা হইয়া গেছে নৌকা লঙ্গলে কি কাস্তে এইবারে কে তুই দেখা হই না বেলোটে সিলমা সব সবকিছু দেখা হইলো ভাই এইবারে চক্রাক হাত পাখায় খায় হাত পাখায় দেশকে তারে ভারত গায় কে তারে ভারত আমরা বরিশালে একটা শান্তি এবং ন্যায় পুনরুদ্ধারের একটা আমরা নীতি বান একজন ব্যক্তিকে আমরা আমাদের বরিশালে এমপি হিসেবে আমরা চাই এই উদ্দেশ্যে আমাদের বোনরা আমাদের সাথে সবাই যোগদান করছেন এবং তারা সবাই হাত পাখা এবং ইসলামে আন্দোলনকে ভালোবেসে নিঃস্বার্থে নামছেন হাত পাখা হাত পাখা হাত পাখা হয় আল্লাহর নামে বাক্স বর্ব হাত পাখা পাখার সিলে বৌড়ার হাত পাখা পুরুষ নারীর হাত পাখা সাদা কালোর হাত পাখা লম্বা খাটোর হাত পাখা চিকন মোটার হাত পাখা নতুন ভোটার হাত পাখা শক্তিশালীর হাত পাখা শির দিনরাত কাটায়ো বীরতো জানগো নিরকেতে জন কোরবানি জিতো হাতপাখার পক্ষ থেকে আমরা হাতপাখার নিয়ে আমরা নামছি সবাই হাতপাখার জন্য ভোট চাইতে আসি সবার কাছে মারো ভাই মারো হাতপাখাতেシール আমরা দেশে একটা ন্যায় এবং নীতিবান লোক চাই যে সুষ্ঠু ভাবে ন্যায় এবং নীতির সাথে দেশটাকে পরিচালনা করতে পারবে এবং আমাদের মা বোনরা সবাই এই হুজুরকে কে ভালোবাসে এবং সবাই শান্তিতে বসবাস করতে চায় সুষ্ঠু দেশ পরিচালনা করার জন্য